2024 এর লোকসভা নির্বাচন শেষ পর্যায়ে ইতিমধ্যে পাঁচ দফার ভোট সম্পন্ন হয়েছে বাকি আর মাত্র দুই দফা তারপরে ঠিক হয়ে যাবে ভারতবর্ষের কে বসবে। রয়েছে উত্তর কলকাতায় তাই জোর কদমে চলছে প্রচার গুরুবারের সন্ধ্যায় কলকাতা পুরসভার 37 নম্বর ওয়ার্ডের পুরমাতা সোমা চৌধুরী এবং ব্লক সভাপতি পিয়াল চৌধুরীর উদ্যোগে প্রচার সারলেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক বিবেক তো প্রথমে আয়োজিত হয় বর্ণাঢ্য মিছিল তারপর আয়োজিত হয় পথসভার এই কেন্দ্রে লড়াই এবার তাঁরই পুরনো সতীর্থের বিরুদ্ধে যদিও এই ব্যাপারটাকে একেবারেই আমল দিতে নারাজ এই দুধে রাজনীতিবিদ সবচাইতে বড় আমার ধারণা যে মানুষকে যে অনুপ্রাণিত করেছে লক্ষ্মীর ভান্ডার বিষয় একটা কর্মসূচিতে একটা পার্টি প্রায় ঘুরে দাঁড়াতে পারছে আপনারও দেখতে দেখতে নবার জেতা হয়ে গেল চারবার বিদায়গুলো বারিবার জিতলাম একটা মানুষের জীবনে নবার জেতা তো করার কথা নয় তাতে তো মানুষের সঙ্গে একটা প্রত্যক্ষ যোগ তৈরি হয়ে যায় তারা দেখে যে দাউন টু আর্থ হয়ে কাজ করে মানুষের সঙ্গে থাকে জনপ্রতিনিধিদের কাছে মানুষের চাহিদা থাকে যে সে আবার সুখে দুঃখের সঙ্গে থাকে কাজ হোক না আমি সেইটা খুব চেষ্টা করি এদিনের মিছিলে পা মেলান কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক সঙ্গে ছিলেন অসংখ্য সাধারণ মানুষ বেলুন রনপা ঢাকি সব মিলিয়ে এই মিছিল ছিল একেবারে জমজমাট হুটখোলা গাড়িতে করে দিন প্রচার সারেন তিনি আর এদিন তিনি যেখানেই গিয়েছেন সেখানেই তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ এদিন সোমা চৌধুরী এবং পিয়াল চৌধুরীরা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন তাতে তারা সকলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকেই করতে আমরা আন্ত্রিক আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাইছি ছত্রসাগের মার্ডের আমার যা পরিবার আছে এরা সব বাইরে এসে সুদীপদাকে কেউ আশীর্বাদ দিচ্ছে কেউ শুভেচ্ছা দিচ্ছে কেউ বাধাই দিচ্ছে কেউ বেস্ট উইশেস দিচ্ছে আমি সবাইকে আমার প্রিয়াল চৌধুরীজি আমার ওয়ার্ড প্রেসিডেন্ট সমাজ চৌধুরী আমার কাউন্সিলর এনাকে আর আমার যা পুরো ছত্রিশ যা টিম আছে এনাকে আমি বহু আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ যারা মানুষকে সবাইকে রিকোয়েস্ট করেছে এরা সব এসে পার্টিসিপেট করেছে তোমাদের কোথায় বিরোধিত দিতে পারছে আমি তো পুরো র্যালিতে কোনো একটা পোস্টার দেখতে পারিনি তুমি বিরোধী বলছো যার পোস্টার নেই ওর বিরোধী কোথায় দিকে আর আমার বিরোধী কেউ নেই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে আছে মানুষের বিরোধী কেউ নেই কেন ঠাকুর ও মমতা দুজনই মানুষের সঙ্গে আছে এটা তো আমি কিছু আলাদা বুঝছি না কারণ আমাদের সাঁত্রিশ নম্বর ওয়ার্ডটা একটা পরিবারের মতো এবং বড় কি ছোট র্যালি সেটা আপনারা বলবেন আপনারা সংবাদ লোক তুলেছেন বা যারা দেখেছে এই র্যালিটা তারা বলতে পারবেন আমার কিন্তু র্যালি ওই ধামসা মাদল তারপরে ওই রনপা কি ওই নাচছে মেয়েরা ওই সব নিয়ে নয় আমার র্যালি পিওরলি সাঁত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মী এবং সমর্থক এবং মানুষদের নিয়ে প্রথম যদি তুমি বেকার দিকে না তাহলে সেটাভাবে ধরো আমি কলকাতা কর্পোরেশনের কাউন্সিলার তো আমাদের তো হায়ার অথরিটি আমাদের মেয়র আর তারপর আমাদের যেহেতু আর্ধেকটা রাজাবাজার অঞ্চল পরে তো মেয়র তো সবার একদম মনের মনে কোঠায় আছে কারণ ববিদা এমন একজন মেয়র যে একদম ঘরের দাদার মতো আমাদের গার্জেনের মতো এবং সে মানে শহর কলকাতার মেয়র তাকে সবাই তার মনের মধ্যেই রেখেছে দেখুন মানুষটা কাছের ছিল সে তো নিশ্চয়ই কথা কিন্তু তিনি তো দূরে সরে গেছেন বা তিনি যখন দূরে সরে গেছেন তখন তো তিনি আর কাছে রইলেন না তাহলে তাকে নিয়ে আর কী ভাবনা চিন্তা করবো আর কি বলবো যে কাছে নেই একটা পরিবার থেকে যদি একজন বেরিয়ে চলে যায় তাকে নিয়ে ভাবে পরিবারের মানুষ নেই মানুষ আর আমরা আমাদের নিজেদের দল এই পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার এবং তার মা হলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়েই আমরা কতটা চিন্তা তাকে নিয়েই আমাদের চলা তাকে হ্যাঁ হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাছে কেউ টিকবে না সুদীপ দা পাঁচবারের এমপি এবার তিনি ছবারের জন্য জিতে চলেছেন আর উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস উত্তর কলকাতা মামাটি মানুষ এগুলোর বাইরে আর কিছুতে বেরোবে তোর ব্যাপারটা কি র্যালি কিন্তু খালি করলে হলো না অনেক জায়গায় দেখা যায় বড় বড় নেতা আনা হয় কিন্তু আমি দীর্ঘ সাতাশি সাল থেকে অর্গানাইজেশন করে আসছি আমি এটুকু বুঝি বা জানি মানুষের পালস বুঝি আর আমি সারাটা বছর শুধু বন্দ্যমাত্র করি না আমি এটা শাহরুখ এটা আইপিএল এ ফুটবল দেখি কারণ পলিটিক্স সবসময় করলে হয় না তো সংগঠন করি বলে একটা আমাদের দরকার আমার মনে হয় ভারতবর্ষ এখন সবচেয়ে মমতাবিদ যে সমর্থন তার যে মানুষের প্রতি অকুণ্ঠ ভালোবাসা তার বাংলার মহিলাদের প্রতি যে অসম্ভব সম্মান এবং তার যা দৃষ্টিভঙ্গি বাংলার বুকে তার ফলস্বরূপ তিন হিন্দু দেখেন না মুসলমান দেখেন না মন্দির দেখেন না মসজিদ দেখেন না গির্জা দেখেন না গুরুদোয়ারা দেখেন না গুরু রবিদাসজি দেখেন না তার কাছে সব ধর্মই সমান ধর্ম যার যার উৎসব সবার তারই তো কথা আমার তো কথা নয়

বিজে বিললে প্রতি আমার অঙ্গীকার বলি আমি তো জেলার নেতা নই আমি একটা ওয়ার্ডের নেতা বা এই অঞ্চলে আমার কলেজ নিয়ে থাকি আমি বেশি ঘাটাঘাটি করি না কিন্তু উত্তর কোণখানে সুদিনটা জিতছি এরকম বলতে পারি থ্যাংক ইউ চ্যানেল 10